ব্রেড সেকবো এখন। আর কালকে অনলাইন থেকে রাতের বেলা আরও অনেকগুলো জিনিস আনতে হয়েছে, কারণ হচ্ছে ড্রাই ফ্রুটস এনেছি, ড্রাই ফ্রুটস আর হচ্ছে এখানে পিনাট বাটার। এই যে, তো কালকে আমি বলেছিলাম যে একটা করে তো আনা যাবে না, মানে আমি তোমাদের বোঝাতে চেয়েছিলাম যে একটা করে আনতে গেলে ডেলিভারি চার্জ লাগবে, কিন্তু এটা বুঝাতে পারিনি তোমাদের। তোমরা মনে করেছো এটা যে একটা করে আমাকে ডেলিভারি দেবে না। কেন দেবে না, নিশ্চয়ই দেবে। সে আমি যত মানে একবার এক আইসক্রিম অর্ডার করেছিলাম, আইসক্রিমের দাম হচ্ছে কত, 35 না 40 টাকা, আর আমার কাছ থেকে ডেলিভারি চার্জ সহ 120 টাকা দেখাচ্ছিল। তো তারপরের থেকে আমি অনেক আগের কথা বলছি, তখন থেকে আমি বুঝতে পেরেছিলাম যে ছোটো মোটো কোনো কিছু অর্ডার করলে ডেলিভারি চার্জ নেবে এরকম করে, এবং অনেক বেশি, যে জিনিসটা তুমি কিনবে তার থেকে ডাবল দাম নেবে। তো তারপরে থেকে আর আমি মানে অর্ডার দিলে সাথে আরও অনেক কিছু মিশিয়ে তারপরে অর্ডার দিই, মানে মিলিয়ে অর্ডার দিই। যেমন এই যে কালকে এই পিনাট বাটারটা আনতে লাগবে জন্য, ডুকডুক করছে কি, তো এই পিনাট বাটারটা আনতে লাগবে জন্য আমি এটার সাথে আরও ড্রাই ফ্রুটস অর্ডার করেছি। তারপরে আর কি অর্ডার করলাম, ড্রাই ফ্রুটস, হ্যাঁ দুই ধরনের ড্রাই ফ্রুটস। এই তো ড্রাই ফ্রুটসের যে দাম সব কিছু মিলে 720 টাকার মতো বিল উঠেছিল। এটার দামই তো আছে, এটা হাফ কিলো, এটার দাম হচ্ছে 225 টাকা। তাহলে আজকে এই যে পিনাট বাটার দিয়ে ব্রেড খাবে, কালকে ভিডিওতে অনেকেই বলেছো যে পিনাট বাটার মোটেই খারাপ না, তো এটা দেখার পর রাতের বেলা আমি ওই অর্ডার করেছিলাম। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তো স্নান করে আমি পুজো দেব। তার আগে সকালের খাবার দাবারটা তো রেডি করে নিই। আর সকালে আমার না খেলে তো আমি ওষুধ খেতে পারবো না, কারণ আমার সকালবেলা এই যে 4টা ওষুধ থাকে, তারপরে আবার সকালবেলা আরও একটা ইয়ে বাড়িয়ে দিয়েছে যে ওটাও করতে হবে। এত এই 10 দিন যাবৎ দুবার করতাম, তো এখন এই যে 3বার করতে হবে। তো স্নান টান করেই করতে বললো, তো ওই জন্য আর কি সকালবেলা স্নান করেই করব, কিন্তু খাবারটা খেয়ে, আর নয়তো আমি না খেলে তো ওষুধও খেতে পারবো না। এতগুলো ওষুধ একসঙ্গে খাবো, সকালবেলা খালি পেটে তো খাওয়াই যাবে না। তো ওই জন্য মা ছেলে কেউ ঘরে নেই, মা গেছে হচ্ছে ছাদে, আর ও গেছে হচ্ছে বাজার করতে, মাছ সবজি এগুলো সব আনতে গেছে। এক এক ইয়েতে বাজার করে দিয়ে গেল, কলা, তারপরে ব্রেড, তারপর ঠাকুরের জন্য ফুল, এগুলো হচ্ছে দিয়ে গেল। আর এখন গেছে আমাদের জন্য বাজার করতে, শাক সবজি, মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কিচ্ছু নেই, সব আনতে গেল আর কি। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে।
এর আগে যতগুলো বাটার আমরা খেয়েছি আমাদের এই বাজার থেকে কিনে আনা হয়েছিল, কিন্তু ওই বাটারগুলো বেশি একটা ভালো লাগেনি। কিন্তু এই বাটারটা খোলার সাথে সাথে আমি তো দেখে পুরো মানে খুশি হয়ে গেছি, কারণ নরম নরম। আর এইটা কিন্তু মানে অনলাইনে অর্ডার করলে রেটিং দেখায় তো, তো এইটা মানে অনেক মানে রিভিউ ছিল অনেক, আর বেস্ট সেলার লেখা ছিল, তো এটা মানে ভালো জন্যই। আর মিশাতে নিয়ে বুঝতে পারছিলাম যে এটা খেতেও মানে সফট, তো খেতে ভালোই লাগবে। তো যাই হোক, প্রত্যেক দিনই প্রায় এখন ব্রেডেই হচ্ছে, কারণ অন্য কি করবো, অন্য কিছু ওরা খেতেই চায় না। ওরা বলতে আমি আর মার, আমাদের দুজনের কোনো সমস্যা নেই, ওর কথা বলছি। কল্লোল অতটা পছন্দ করে না অন্য কিছু খেতে, মানে ওকে বলেছিলাম দই চিড়া খাই চলো গরমের দিন, বা ছাতু মুড়ি আছে, না আমাকে ব্রেড দাও, তো ওর সঙ্গে সঙ্গে ওই আমরাও খেয়ে নিই আর কি। আর খেলে যেহেতু কোনো অসুবিধা হচ্ছে না, তো সেই কারণেই খাচ্ছি।
তো এই যে দেখো তিনজনের জন্য একদম রেডি করে নিয়েছি, ও তো এখনও আসেনি, আর আমরা দুজন আর কি খেয়ে নিই, ও আসলে পরে ওকে দেবো। না চা তুমি খাইছো? খাই আগে, তারপরে দেখি সময় থাকলে খাবো, আর নয়তো স্নান করে এসে পরে খাবো। চা পাতা দিছো নাকি? দেখো বাজার নিয়ে এসছে, আর এর দেখো অবস্থা, লাফালাফি শুরু হয়েছে।
হাঁটতে দিতেছে না।
বাইরে থেকে আসলে আমাদের সাথে এমন করে। তো আমি খেতে শুরু করেছিলাম মাত্র, তার মধ্যেও আসলো, আমি জন্য রেখে দিয়েছি। হাত পা ধুয়ে নাও, একসাথেই খাই।
খাও খাও, তোমরা খাও,
আমার ওষুধ খেতে জন্য খাওয়া শুরু করেছিলাম, যদিও একা খেতে ভাল লাগে না।
তোমরা খাও, তোমরা খাও।
মা ওই ঘরে, আমি এই ঘরে। দেখো আমি স্নান করে আসলাম, সকালে খেয়ে দিয়ে ওষুধ খেতে হলো, তারপরে ওষুধ লাগাতে হলো। হাওয়াতে সব ফুলদানি টানি সব ফুলে ফেলে দিচ্ছে। বাইরে ঝড় হচ্ছে, ঝড়। বাইরে কি পরিমাণে হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে দমকা হাওয়া। তো হাওয়াতে আমার ফুলদানি টুলদানি ফেলে দিয়েছে। আর এদিকে যে কাপড় মেলে দিয়েছি, এটাও আবার।
দেখো বাইরে কি পরিমাণে হাওয়া, আমার এদিকে ফুলদানি ফেলে দিয়েছে, বোতল ফেলে দিয়েছে, বোতলে জল নেই না, ওই জন্য এক ধাক্কায় ফেলে দিয়েছে। বাইরে আবার কাপড় মেলে দিয়েছি, কাপড় না উড়ে ফেলে দেয়। তো তারপরে ক্লিপ দিতে কিন্তু ভুলেই গেছি। এদিকে চলে আসলাম এখন পুজো দিতে। গপুকে ঘুম থেকে তুলে নিচ্ছি। আর আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মী মায়ের ঘট বসাবো। বাসন টাসন মা মেজেছে, এবার ঘট তো আর মানে আমি যেদিন তুলবো সেদিন মানে বৃহস্পতিবারই আর কি মাজা হয় তুলেই। তো ঘট টট মেজে ধুয়ে পরিষ্কার করে এসে তারপরে আর কি ঠাকুরের সব জোগাড় করব।
আর এগুলো করতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগে। বৃহস্পতিবারে পুজো মানে আমার মানে অন্য দিনের পুজো 0.75 ঘন্টা 1 ঘন্টা লাগে, আর বৃহস্পতিবারের পুজো 1.5 ঘন্টা 2 ঘন্টা তো মানে কম, এর চেয়ে বেশিও লাগে। তো বুঝতে পারছো, আমি জানি না এত দেরি কী করে হয়। অনেকেই বলে বৃহস্পতিবারের পুজো দিতে দেরি হয়, শুধু আমার না, অনেকের ক্ষেত্রেই এটা হয়। আজকে বৃহস্পতিবার, আর আজকে এমন একটা ঘটনা ঘটলো, মনটা পুরো অশান্ত হয়ে আছে। মানে ঘটনা বলা ভুল, ভয়াবহ দুর্ঘটনা, ভয়ানক দুর্ঘটনা, সেটা তো তোমরা এখন পর্যন্ত সবাই জেনেই গেছো। গুজরাটের প্লেন ক্র্যাশ, ওই ঘটনাটার কথা বলছি। মানে যখন ও আমাকে বলে তখন আমি রান্না করছিলাম, আমার তো শুনে গা শিউরে উঠলো পুরো। বাপরে বাপ, সেই প্লেনে ওঠার জন্য সবারই কত স্বপ্ন থাকে, আর এরকম যদি ঘটনা ঘটে তাহলে ভয়ে আর কি কেউ উঠতে চাইবে। তো যাই হোক, এদিকে হচ্ছে ঘট সাজিয়ে নিয়েছি, আর এখন মায়ের ঘরটা বসিয়ে নিই, চলো। পুজো শেষ আমার, আর রান্না বসাবো আমি এখন। মা এদিকে কাটছে হচ্ছে সবজি কেটে দিয়েছে। ঘরটা কেমন অন্ধকার।
এনে লস্যি আনছে সবার জন্য,
আমুলের।
আমুল লস্যি। তোমার তো লস্যি খাইলে খাবা, একটা খাইতে পারো, ডাব খাও।
তো সবজি কেটে দিচ্ছে, আমি রান্না বসাবো। আর এই যেদিকে পুজো দিয়ে প্রসাদ এখনও নামাইনি আর কি, প্রসাদটা নামাবো, পুজো দিয়ে তো কিছুক্ষণ রাখতে হয়, তো ওই জন্য আর কি একটু পরে নামাবো। তো এই যে খাচ্ছি ডাব, এটা হচ্ছে ওই দিন এনেছিলে না, ফ্রিজে ছিল আর কি, যাই হোক কালকে এনেছিল, ফ্রিজে ছিল, একদম ঠান্ডা, একদম ঠান্ডা ফ্রিজ থেকে বের করে খাওয়াটা উচিত না।
কালকে
দিল, মাকে দিল লস্যি, আমাকে দিল ডাব। তুমি কি খেলে?
আমি ডিম দুটো।
ও ডিম খেয়েছে দুটো, সেদ্ধতে বসিয়েছিলাম 3টা ডিম একসঙ্গে।
ডাব চিংড়ি মানুষ রান্না করে জানো,
হুম।
তা ওটা ওই গ্যাসের চুলায় কি হবে? আমি তো জানি না গ্যাসের চুলায় হয় নাকি।
যেহেতু তারপর স্বাদ আছে নাকি এটা?
ডাব চিংড়ি, চিংড়ি
ওই ডাবের মাথাটা কেটে ওপরের মতো চিংড়ি দিয়ে রান্না করে, তাই তো?
উপর শুধু চিংড়ি দেয় কি মশলা টশলা সব কিছু, মানে যেমন করে বাটি, তুমি তো জানোই না বাটি চচ্চড়ি যেমন করে সব মশলা টশলা সব মাখায় একবারে দিয়ে মানে রান্না করে।
জানি না। সবাইকে বন্ধ করে দেওয়ার পর।
তো হ্যাঁ, মানে এই ডাবটার মধ্যে সেম প্রক্রিয়ায় রান্না করে, জানি সবই, খালি শরীরের এই কন্ডিশনে আমি কিচ্ছু করতে পারি না।
হুম।
বাড়ি যাই চলো না यार।
একটু জল দিয়ে।
হ্যাঁ জল দিয়ে বলে ডাব খাবো, চিন্তা করো। দেখি তুমি কেমন ক্রিকেটার, কেমন করে দিব তোমাকে ক্যাচ ধরতে হবে, ওখানে যাও, যখন তখন দিতে পারি, কোনো রেডিমেডি নাই কিন্তু।
হ্যাঁ,
দেখি কেমন সে ক্রিকেটার।
ভালো করে দিও, ওই উপরে ফ্যান আছে, ইয়ে আছে,
ফ্যান কি উপরে দিব নাকি আমি?
ওজন আছে কিন্তু দেওয়া তা।
ভালো ক্রিকেটার কিন্তু, আমি জানি ও ক্যাচ ধরতে পারবে। দিলাম। এই গুটু, এই গুটু, ঝুকুন ঝুকুন। তো ঠাকুরকে মানে ভোগ দিয়ে আমি কিছুক্ষণ পুজো শেষেও রেখে দিই আর কি। তো এখন এই যে প্রসাদটা নামিয়ে সবাইকে দিয়ে দিয়েছি, দিয়ে যে এখন বাসনগুলো ধুয়ে আবার একটু মুছে রাখছি, কারণ পিতলের বাসন তো একটু জল জল থাকলেই কীরকম লালচে কালচে এরকম হয়ে যায়, তো ওই জন্য আর কি এক ফোঁটা জল যেন না থাকে এই জন্য মুছে রাখছি। আর আমি তারপরে যাব রান্না করতে। তো পুজো দিয়েই মনে হচ্ছিলো যেন আমি আর কিছু করতে পারবো না। তারপরে যেই না ডাবটা খেলাম শরীরে আলাদাই এনার্জি পেলাম, মানে শরীর এত খারাপ লাগছিল, পুজো দিয়ে উঠতেই তো অনেকক্ষণ সময় লেগে গেছে আর গরমের মধ্যে। তো যাই হোক চলো এখন রান্নাঘরে। আর এদিকে সবজি কেটে রেখেছে মা, আর আমি মাছটা তো অনেকক্ষণ আগে নামিয়ে রেখেছিলাম স্নান করতে যাওয়ার আগেই আর কি। আর আমি বলেছিলাম মাকে যে মিক্স সবজি বানাবো আর সাথে মাছের ঝোল, আলু আর কাঁচা কলা দিয়ে। তো হয়তো শুনেনি না খেয়ালই করেনি জানি না, সব সবজি একসাথে কেটে রেখেছে, মানে মিক্স সবজি একসঙ্গে কেটে রেখেছে। তো এবার আমি আলু আর কাঁচা কলাটা আলাদা করে নিয়ে এটা মাছের ঝোলে করব। আর মাকে বললাম আর দুটো ঢেঁড়স আর কাঁচা কলা কেটে দিতে, সেটা মিক্স সবজিতে দেবো। তো আজকে বহুদিন পর কিন্তু এই সবজিটা রান্না করব আমি। এটা অনেক দিন আগে একবার তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, একবার না দুবার। তো আজকেও একদম শেয়ার করবো আমি কিভাবে করি মিক্স সবজিটা। তো চলো আগে মাছটাকে ভেজে নিই। আর ওই পাশে প্রেশার কুকারে বসানো হয়েছে ডাল, ডালও তো বেশ 3-4টা সিটি দিতে হয়। তো এটা শেষ হলে আর আমি এটা আর আনবো না হোল ফার্মের, তো জলে ভিজিয়ে রেখে তারপরে রান্না করা এগুলো কে ঝামেলার মধ্যে যায়।
তো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর আমি যে মিক্স সবজিতে ফোড়ন দিয়েছি হচ্ছে 5 ফোড়ন আর হচ্ছে কাঁচা লঙ্কা আর আদা বাটা দেবো। তো 5 ফোড়ন আলাদা করে ছিল না, তারপরে আমার ঘরে যে কালো জিরে, তারপরে মৌরি, তারপরে মেথি, জিরে এগুলো ছিল, তারপরে ওগুলো ফোড়ন দিলাম। 4 ফোড়ন হয়েছে আর কি, 5 ফোড়ন হয়নি। তো এই যে দেখো এই সবজিটার মধ্যে আমি আদা বাটা তো দিয়েছি, আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে মুসুরির ডাল। ডালগুলো তো বেশ বড় সাইজের, মুসুরির ডালগুলো নর্মালি যেরকম হয় তার থেকে সাইজে অনেকটাই বড়, তো ওই জন্য দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। জল দিয়ে একটু ভিজিয়ে রাখছি, তারপরে ধুয়ে সবজিটার মধ্যে দেবো, তবে লাস্টের দিকে, এখনই দেবো না, এখন দিলে গলে যাবে, তো যেন গলে না যায় ওই জন্য লাস্টের দিকে দেবো, একটু ভিজিয়ে রাখবো। আর মাছের ঝোলে তো ফোড়ন আমি ওই মেথি আর কাঁচা লঙ্কাই দিয়েছি। নর্মালি এই ফোড়নটা দিয়েই কল্লোলও খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে, আর মারও কোনো সমস্যা নেই। আর পেঁয়াজ রসুন এত গরমের মধ্যে না খাওয়াই ভালো। তো এই যে দেখো আমি মুসুরির ডালটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে ঢেকে সুন্দর করে রান্না করব। আর এই পাশে মাছের ঝোল তো হয়ে গেছে, মাছের ঝোলটাও আর কি নামিয়ে নিচ্ছি। তার সাথে আদা আর কি আমি এখানে পেস্ট করেছি, সব একসঙ্গে পেস্ট করে রাখলাম, এখানে 6-7 দিনে রান্না হয়ে যাবে আর কি। মাছের ঝোলে তো আদা বাটা দিতেই হয়, তো ওই জন্য একসঙ্গে শুধু আদাটাই বেটে রেখেছি, কাঁচা লঙ্কার সাথে দিইনি, আর পেঁয়াজ রসুন এগুলো কিচ্ছু না, শুধু আদা আর আদা বাটা আর কি। শরীরকে যত চালানো যাবে ততই চলবে, তাই না? আমরা এখন কতটা আপডেট হয়ে গেছি যে আদা এতগুলো করে পেস্ট করে রেখে দিই। আর আগের দিনের মানুষ পাটা শিলে বেটে প্রত্যেক দিন রান্না করতো। অবশ্য আমি নিজেও পাটা শিলে বেটে রান্না করেছি বিয়ের পরপর, তখন মানে এইরকম ইয়েটা অতটা ছিল না যে মিক্সিতে পেস্ট করে রান্না। আর এখনও যে সব জায়গায় সবাই মিক্সিতে পেস্ট করে রান্না করে সেটা কিন্তু না, পাটা শিলের টেস্টটাই অন্যরকম হয় সবাই বলে। আর সত্যি হয়তো যে পাটা শিলের টেস্টটা পুরোপুরি অন্যরকমই হয়। তো রেখে দিলাম ফ্রিজে।
বাইরে এখনও কি সুন্দর ঝলমলে রোদ, কি ভাল লাগছে বিকেলটা।
তো রান্না শেষ করে নিয়েই আজকে কিন্তু খাওয়া দাওয়া করতে পারছি, আর নয়তো অন্যদিন রান্না শেষ করে নিয়ে আমি স্নান করে আসি, ততক্ষণ ও স্নান করে এসে ওয়েট করে, আর নয়তো আমি আসার পর ও স্নান করতে যায়। আজকে কিন্তু ও আগে স্নান করে নিয়েছে, মানে যখন আমার রান্না হচ্ছে প্রায় আমি ওকে বললাম যে রান্না হয়ে গেছে তুমি স্নান করতে যাও, তো ওই জন্য আজকে তাড়াতাড়িও খাওয়া হয়ে যাবে। তো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর অনেকেই তোমরা বলো যে এত কষ্ট কেন সহ্য করতে হয়, প্রায় অনেক সময় এই কমেন্টটা আসে যে এত কষ্ট সহ্য করে আইভিএফ করার কি দরকার। কারণ আসলে সবাই তো আমাকে প্রথম থেকেই দেখছো যে আমার শরীর কত পরিমাণে খারাপ, দুর্বল, যেহেতু ক্যান্সার ছিল এক সময়, আর ক্যান্সারের ট্রিটমেন্ট অত মুখের কথা না, যে পরিমাণে কষ্ট সহ্য করতে হয়েছে আমাকে, মানে আমি চাইবো আমার শত্রুরও যেন কোনোদিনও ক্যান্সার না হয়। তো সেই ক্যান্সার থেকেই কিন্তু আমার এই যে এখন বাচ্চা নিতে বা বাচ্চা হতে সমস্যা হচ্ছে, তো এই একটা ট্রিটমেন্ট করতে গিয়ে বাকি এইটাতে সমস্যা হয়েছে। তো সেটা শুধু যে আমার সাথে যে আমার একটা অসুখ হয়েছে জন্য আমার এই সমস্যাটা সেটা না, অনেকেই তো আছে খুব সুস্থ, কোনো সমস্যাই নেই তাদের, তাদের কোনো দিন এরকম কোনো বড় অসুখ হয়ইনি, তারপরেও তাদের বাচ্চা হতে সমস্যা হয়। কারণ এখনকার খাওয়া দাওয়া, আবহাওয়া সব কিছু এত পরিমাণে পরিবর্তন হয়ে গেছে যে এই সব কিছুর মধ্যে ভেজাল, আর এগুলোর থেকেই বাচ্চা হতে সমস্যা হয়। আগেও ছিল এরকম, কিন্তু এখন দিন দিন মনে হয় বেড়েই চলেছে এই সংখ্যাটা। তো যাই হোক, যেটা বলছিলাম যে অনেকেই বলো যে কি দরকার এইভাবে বাচ্চা নেওয়ার, অ্যাডপ্ট নিলেই তো হয়ে যায়। কিন্তু অ্যাডপ্টও নাকি সবাইকে দেয় না। মানে তুমি কি করো, তোমার প্রফেশন কি, তোমাদের অবর্তমানে কে দেখবে, তোমাদের বাড়িঘর কেমন, তোমাদের কি জমি টমি আছে নাকি, প্রচুর খোঁজ খবর নিয়ে মানে বছর পর বছর তারপরে কিন্তু অ্যাডপ্ট দেয়। তাও সবাইকে দেয় না যে সবাই অ্যাপ্লিকেশান করেছে মানে সবাই পাবে, সেটা কিন্তু না। তো আমরা তো স্থায়ী সেরকম কিছুই করি না, মানে বিজনেসটাও স্থায়ীতে ধরা যায় না। অনলাইন বিজনেস করছি দুজনে মিলে, বা ওরই বিজনেস ধরতে গেলে আমি তো হেল্প অবশ্যই করি, কারণ ইউটিউবে লাইভটা আমি করি, ও করে, তো এই ক্ষেত্রে ও বিজনেস করে ধরো, আর আমার হচ্ছে ইউটিউব চ্যানেল। তো ইউটিউব চ্যানেলের উপর নির্ভর করে তো আর কেউ বাচ্চা অ্যাডপ্ট দেবে না। এই কথাটা আমি আরও কয়েকজনের মুখ থেকে শুনেছি, ইভেন কল্লোলও কিন্তু বলেছিল যে সবাই চাইলেই কিন্তু অ্যাডপ্ট পায় না। অনেকেই যে আমাদেরকে বলে যে এত কষ্ট করে নেওয়ার কি দরকার, অ্যাডপ্ট নিয়ে নাও, কিন্তু সবাইকে কি আর অ্যাডপ্ট দেয়? একটা বাচ্চা তো বাচ্চাই, তাই না? বাচ্চা পবিত্র, সে বাচ্চা যারই হোক না কেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা না, মানে আমি চাইলেই যে আমি পাবো সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো বয়স তো আর আমার শেষ হয়ে যায়নি, মাত্র আমি ধরতে গেলে যে শুরু হয়েছে কয়েক বছর আগের থেকেই, কিন্তু এখন যে সময়টা আমার চলছে, যেহেতু বলেছে আইভিএফের মাধ্যমে সম্ভব, তো দেখি না কতদূর কী হয়। হয়তো তোমাদের কানের পোকা নাড়িয়ে ফেলবো বারবার বলতে বলতে যে আমার শরীর ভীষণ খারাপ, আজকে এই সমস্যা, আজকে ওই সমস্যা, তো কালকে আরেক সমস্যা, এগুলো হয়তো তোমাদেরকে বারবার বলে তোমাদের কানের পোকা নাড়িয়ে দেবো, কিন্তু সত্যি তো সত্যিই হয় না যে অ্যাডাপ্ট সবাই চাইলে দেবে না। ওরা আগে প্রথমে তোমার প্রচুর ইনভেস্টিগেশন করবে, সবার খোঁজ খবর নেবে, সে কীভাবে নেবে সে তোমাদেরকে বলবেও না। প্রচুর খোঁজখবর নেওয়ার পর যদি তাদের সব কিছুর সাথে মিলে যায়, তারা যেরকম চাইছে, তবেই কিন্তু দেয়। এই কথাটা শুধু ও না, আমাকে বেশ আমি কয়েকজনের মুখ থেকেই শুনেছি। তো যাই হোক, দেখি ভগবানের শেষ ইচ্ছে কি, ভগবান যেটা ভালো মনে করবে সেটাই করবে। কাকে কতটুকু দেওয়া যাবে, কাকে কতটুকু না দেওয়া যাবে, এটা সবটা ওনার ব্যাপার। আর জন্ম মৃত্যু বিয়ে সব হচ্ছে বিধাতার হাতে লিখন, তাই না? এগুলো সব আমার আগের থেকেই আমাদের লেখা ছিল, আমার বলাটা ভুল, কারণ আমার ভাগ্যের সাথে আমার হাজব্যান্ডের ভাগ্য অবশ্যই জড়িয়ে আছে না। ভাগ্য শুধু হাজব্যান্ড না, হাজব্যান্ডের ফ্যামিলি, আমার ফ্যামিলি সব।
তো যাই হোক, চলো আমি এখন না দেখো গল্প করতে করতে কত দূর চলে আসলাম কাজের। মাকে জল টল ভরে দিলাম, মার খেতে অনেকটাই দেরি হয়, আগের মানে আমাদের অনেক আগে, আমাদের আগে খাওয়া হয়ে যায়, মার পরে আর কি হয়। তো আমি ততক্ষণে বাসন কটা মেজে নিয়েছি। আমার কাজ ঝটপট করে করতে ভালো লাগে, ওই আস্তে আস্তে করবো শরীর আরও একদম সে মানে ছেড়ে দেবে, তখন আর তো করতে পারবো না। তো মাকে বললাম থাল রেখে যাও, আমি ধুয়ে নিচ্ছি। তারপরে 3টা গ্লাস থালা সব কিছু একসঙ্গে ধুয়ে নিয়েছি। এইবার এই নাইটিটাও ছাড়তে হবে, কারণ আমাদের এই বেসিন, বাপরে বাপ, এটা তো বেসিন তো না, মানে এত জোরে জল বেরিয়ে যায়, ছিটে একদম শরীরে পড়ে। প্রথমে তোমাদেরকে বলেছিলাম যে এটার মধ্যে বাসনপত্র ধুলে পরে স্নান অর্ধেক করে নেওয়া হয় আর কি। তো নাইটিটা বদলে নিয়েছি, দিয়ে এই নাইটিটা পরেছি। আর এরকম নাই এই কালারটা, মানে এই বটল গ্রিন কালার আমি কিন্তু সচরাচর পরি না, তবে একজন দিদি ওই লাইভে বলেছিল, তারপরে এই নাইটিটা কিন্তু পরেছিলাম। নেওয়া হয়েছিল অনেক দিন আগে, কিন্তু পরিনি, যে একটু অন্যান্য কালার ট্রাই করতে পারো। আসলে কি আমার একটু কালারফুলই ভাল লাগে বেশি, কারণ এই বয়সে কালারফুল পরবো না তো আর কোন বয়সে, বুড়ো হলে তো আর এত চকচকেটা মানাবে না। তো যাই হোক, সবগুলোই পরতে হয় চোখের ইয়ের জন্য, নাহলে একঘেয়েমি লাগে। তো এই যে ওষুধ খেয়ে নিচ্ছি, তারপরে আমার আধা ঘন্টার উপরে আরও আর কি অনেক কাজ রয়েছে ওষুধের।
মাত্র লাইভ থেকে বেরিয়েছি, আর লাইভ থেকে বেরোনোর পর আমার এনার্জি আলাদা রকম থাকে, মাঝে মাঝে খারাপ লাগে। কি হয়েছে সন্তু, তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? তো এই হচ্ছে রিং লাইট, এখানে ট্রাইপড, এখানে সব কিছু, এইখানে আবার এলোমেলো, ওই ঘরে আবার এলোমেলো। ও সব বুকিংও নিচ্ছে, আবার গুছাবেও, গুছানোর দায়িত্ব ওর পুরোপুরি। আর আমি লাইভ করেছি, আর বুকিংয়ের দায়িত্ব ওর। মানে বিজনেসটা কি বলতো, আমি লাইভ করি আর ও হচ্ছে প্রোডাক্ট বুকিং নেয়, গলায় আটকে গেছে, বুকিং নেয়, অ্যাড্রেস লিখে আর হচ্ছে ডেলিভারি দেয়।
তো চলো গো, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।